চলে আসলাম বড় জেলা বড়শি বাইতে, খুব নমনীয় পরিবেশ। সেখানে দেখা যাক যে মাছের কি অসংখ্য দেখা যায়নি। তবে অনেক সুন্দর পরিবেশের ভিতরে পুকুর। দুটো বড়শি পাচ্ছি, কি মাছ পড়ে এটা দেখা যাবে। তবে মাছ হয়তো নাই এখন, ও কিছুক্ষণ পরে দেখা যাবে যে
দেখো
মাছ সব বাইসে গেছে। মাছের আশঙ্কা একটু কম, তবে মাছ পড়বে।
পিছিয়ে গেছে, পিছিয়ে গেছে।
কি পেঁচবি?
ওই যে কাঠি চাল কাঠি।
না, কাঠি পেঁচবে না। দেখা যাক মাছ ধরে কি না ধরে, দেখবে এখন। প্রচুর পরিমাণে মাছের আনাগোনা। তবে যে তুই যে কইতেছিস ডুবি দিবা, ডুবি দিবি আঠা মাছও ধরবি না। এই মাছ ধরতে হবে কুচুরির ভিতরে, কুচুরির ভিতরে আস্তে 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 বাইরে দুইটা ধরে। এই মাছ এভাবে ধরবি না। হয়তো এই মনে হয় আসছে, দেখা যাক।
হ্যাঁ এই তো কিরকম লাগে এইবার নামে দেন আমাকে দেন।
ও দেখ তো মাছ পড়ছে নি দুইটা। তো বড়শি পাইলাম, বড়শিতে মাছ পাইলাম। উঠাও তো, কি মাছ এটা?
টাকি মাছ।
টাকি মাছ না? যাক অনেক ভালো। তো বড়শিতে তো মাছ পেলাম না, বড়শিতে পাওয়া যায় না এই মাছ। আর একটা নিয়ে আসো, যাও দেখো দেখি। ও ওয়াও
ও what a show,
wow, আমি কইলাম না যে এই সব টাকি মারা বড়শি পাত পা 10টা বড়শি পাতলে মনে করো যে কাম হয়েছে।
what a show.
আর কয়টা আছো বড়শি?
আর আছে চার পাঁচটা।
আর যাও তো নিয়ে আসো তো, যাও তো। এইগুলোই 4-5টা পাত তো দেখে মাছে বয়ে যাবে না, বড়শি পাওয়া লাগবে না।
এটাই পড়ছে। ও ওয়াও, প্রত্যেক কটা একটা করে মাছ, প্রত্যেক আর কটা আছে?
আরেকটা আছে,
এই তো কালকে এই বড়শি পাতবো বুঝছো, এখন পাইতেছিল আর কালকে আর 50টা কিনে আনবো বুঝছো, 50টা কিনে এনে হিনতে পারতো।
এখনই পাইতেছি আমি। আচ্ছা
50টা বড়শি পাতলে মনে করো যে অনেক মাছ মুছ পড়বি। কয়টা আছে আর? অত দূর পাচ্ছ, অত দূর মাছ পড়বি না তো, দুইটাই মাছ পড় নাই না? যাক ভালো, দুইটা মাছ পড়ে নাই, অনেক ভালো হয়েছে। দেখুন একটা এসে চারটে মাছ, তবে বড় মাছ পাওয়া যায় নাই, এখানে মাছের খুবই বিপজ্জনক মাছ পড়ছে নি।
বুঝছেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাছ খান, মাছ খান, মাছ খান।
তো সবাই ভালো থাকুন।